আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি। তো এটা একটা হিটার, প্লাম্বার কাজের যে পানির হিটার হয় গরম ঠান্ডা। এই যে দেখুন এখানে ডেঞ্জার লেখা আছে, হট হট পানি, যার কারণে এখানে আছে। আর উপরে যে কপার পাইপের লাইন, এখানে একটা দিয়ে পানি ভেতরে ঢুকে আর একটা দিয়ে বের হয়। তো আর ভিতরে কিছু ইলেকট্রিক্যাল লাইন দেওয়া আছে, যেখানে কানেক্ট আপনার কানেকশন করা হয়েছে, গরম ঠান্ডার কানেকশন হয়েছে। বাইরে এটা হলো আপনার পয়েন্ট বাড়ানোর কমানোর এই। আর এটা ভিতরের অংশটা পেছনের সাইডে যে গরম ঠান্ডা কুল হট যে হয় পানিটা ঢুকে ভিতরে, সেই লাইন করা হয়েছে এখানে। কানেক্ট মানে ইলেকট্রিক যে লাইনটা আছে সেটা করা হয়েছে এখানে। এটা পেছনের সাইডটা, আর এটা হলো ডিবিটা, এখান থেকে লাইনটা ওখানে করা হয়েছে, কানেকশন করা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্যাক সাইড, আর এটা ভিতরে আপনার ওই যে পিছনে আছে টাঙ্কি আছে বড়, ঠিক আছে। আর এই হিটারের উপরে মাথার মধ্যে আপনার, তো আপনাদের বোঝানোর স্বার্থে আর কি ভিডিওটা ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। হয়তো ওটা হলো টাঙ্কি।